মেশিনে ধান কাটছে, সঙ্গে সঙ্গে মেরেও দিচ্ছে। একদম গাছ থেকে ধান কেটে ধান আলাদা হয়ে চলে আসছে। এদিকে একাই 100, আর এদিকে দেখেন একটা জমিতে 10 জন লেগেছে ধান কাটতে, আর ওদিকে বাবু একাই চালাচ্ছে। কত উন্নত প্রযুক্তি দেখুন, একই সঙ্গে ধান কাটছে, ধান কাটার সঙ্গে সঙ্গে ধান আলাদা হয়ে চলে আসছে, আর ধানের যে খড়কুটোগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাচ্ছে। তবে ওইদিকে যে এই যে গরুকে খাওয়ানোর জন্য যে খড়গুলো আলাদা থাকে সেগুলো কিন্তু ওইদিকে পাবে না। এগুলো কত সুন্দর আলাদা হয়ে আছে, আর ওইদিকে ওগুলো সবই ভুসি হয়ে যাচ্ছে। ধান কাটার মেশিন, গম কাটার মেশিন, পাট কাটার মেশিন, সবই মেশিনে বেরিয়ে গেল। এখন যারা দিনমজুর আছে তাদের অসুবিধা, তারা আর কাজ পাচ্ছে না। এক বিঘা ধান কাটতে কয়েক মিনিট সময় লাগছে মাত্র। একদিকে সুবিধা, ধান কেটে পালা দিয়ে সেগুলোকে বয়ে নিয়ে গিয়ে আবার মারতে হয় মেশিন চালিয়ে, সেগুলো কিছুই করতে হয় না, সরাসরি মাঠ থেকে একেবারে বস্তা ভরে ধান নিয়ে চলে যাচ্ছে। এই চাষিদের এদের কাজগুলো দেখুন, এগুলো তো মেশিন, এই মেশিনের কাজ কত দ্রুত চলছে। চারি সাইডে শুধু ধান আর ধান। এটা হচ্ছে হুগলি জেলা।